কোন ব্যক্তি আমাদের সঙ্গে কথা বলে নাই, যার জন্য আমরা এখন মাইক হাতে নিয়েছি। আমরা আজকে আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানতে চাই, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো। আর যদি আপনারা আমাদেরকে মনে করেন আপনাদের ভিকটিম, আমাদের ভিকটিমাইজ করবেন, আপনাদেরকে সুন্দরভাবে বলতে চাই, ময়মনসিংহ স্বাস্থ্য খাতের যদি কোনো বিপর্যয় ঘটে, এই তার দায়ভার মাননীয় স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক মহোদয়ের পাশাপাশি আপনি পরিবেশ অধিদপ্তরের পরিচালক হিসাবে আপনাকে ওই দায়ভার কাঁধে নিতে হবে। এই প্রজাতন্ত্রের আপনিও একজন মানুষ, আমরাও একজন মানুষ। তাই আপনি আমাদের কথাগুলো শুনেন। আমাদের যে ভাইদের লাইসেন্সের প্রাপ্তিতে অসুবিধা হচ্ছে, আপনি এই সংগঠনের অভিভাবক, আপনি পরিবেশ অধিদপ্তরের পরিচালক, আপনি আমাদেরকে নিশ্চয় অবগত করবেন আমাদের কি কি কারণের জন্য এই প্রতিবন্ধকতা। আমরা ব্যবসা করে ভাত খাই, আমরা সরকারের রাজস্ব দেই, এটা হতে পারে না। যেহেতু আপনি আমাদের সঙ্গে দেখা করেন নাই, পরবর্তীতে যদি আমরা কোনো বৃহত্তর আন্দোলনে যাই, এই দায়ভার পরিচালক মহোদয় আপনাকে নিতে হবে। আপনাকে আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম, ভাই আপনি আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন, আমাদের কথাগুলো শুনেন, আপনাদের কথাগুলো আমরা জানতে চাই। যদি 5 মিনিটের মধ্যে আমাদের সাক্ষাৎ আপনার অফিস বন্ধ করে দিব।
আপনাদের যে দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়াগুলোর বিষয়ে আমরা সুন্দর একটা আলোচনা করব। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরেন।
আমাদের লাইসেন্স আপডেট করে দেন, আমাদের লাইসেন্স দিয়ে দেন।
আপনাদের সমস্ত দাবি দাওয়া, আমরা আপনাদের দাবি দাওয়া নিয়ে এগুলো সুন্দরভাবে আলোচনা করব। আর এই একটু যে দেরি হয়েছে এটার পিছনে একটু বলি, আপনারা দেখেন সবাই দরজাটা খুলে দেখেন। আজকে আমাদের এখানে হচ্ছে একটা ট্রেনিং প্রোগ্রাম চলতেছে সকাল থেকে। বাইরে থেকে একজন স্পেশালিস্ট আসছে, এই নথির উপরে গুরুত্বপূর্ণ একটা ট্রেনিং। আমরা সবাই সেই ট্রেনিং এ ব্যস্ত ছিলাম।
আপনাদের
একটু বলি, তারপরে আপনাদের কার্ডটা পৌঁছাইতে দেরি হয়েছে, আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে, কথা বলা বন্ধ করে
আর আপনাদের যে বিষয়টা আলোচনা আপনাদের নেতৃবৃন্দের সাথে আমাদের পরিচালক মহোদয় এখন সুন্দরভাবে এটা আলোচনা করবে।
চুপ করে থাকো।